हेलो दोस्तों, आज सिक्किम सफ़र का तीसरा दिन है। हम लोग निकल रहे हैं उत्तर सिक्किम की ओर। बिजली नहीं है होटल में, हम लोग रेडी हो चुके हैं और अभी निकल जाएंगे।
শোনো, যেটাতে নামাবে ওই দাদার কাছে নাম্বার আছে, ওইখানে গাড়ি, হ্যাঁ।
আমাদের হোটেল মালিক রোহিত দা গাড়ি ঠিক করে দিয়েছে। আমরা গাড়িতে রওনা হচ্ছি উত্তর সিকিমের পথে। আমরা এখান থেকে সোজা যাব lachung, আর পথে দেখব বেশ কিছু দৃশ্য যা আপনাদের তুলে ধরব। আজকের প্রোগ্রামে একটু চেঞ্জ হয়েছে, বাবাই আমাদের গাড়িতে যাচ্ছে না, বাবাই পরের গাড়িতে আসছে।
আমরা এসে উপস্থিত হয়েছি
আমাদের পেছনে। সেভেন সিস্টার ওয়াটারফলের সামনে। সেভেন সিস্টার ওয়াটারফল জনপ্রিয় একটি ওয়াটারফল বা জলপ্রপাত, যা গ্যাংটক lachung হাইওয়েতে অবস্থিত। গ্যাংটক থেকে 32 কিলোমিটার দূরে অবস্থিত এই ওয়াটারফলটি। একটি বিস্তীর্ণ খাড়া পাহাড়ের পরে সুরেলাভাবে সাজানো সাতটি ভিন্ন ভিন্ন জলপ্রপাত দূর থেকে দেখলে স্বতন্ত্র মনে হয়। ঝর্ণার ঝরঝর জল ঝরঝরে সবুজ গাছপালা থেকে ছিটকে পড়ে এবড়ো খেবড়ো পাহাড়ের চূড়ায়, তার উপরে ছড়িয়ে পড়ে সৃষ্টি করে বজ্রধ্বনি। সিস্টার ওয়াটারফল দেখে আমরা রওনা হই lachung য়ের উদ্দেশ্যে। lachung যেতে অনেকটা সময় লাগবে, তাই আমরা দুপুরের লাঞ্চ সেরে নিই এখানের একটি হোটেলে, যা আগে থাকতেই রোহিত দা ঠিক করে রেখেছে। আমরা সেই হোটেলে যাই এবং আমরা লাঞ্চ সম্পূর্ণ করে আবার বেরোবো lachung য়ের উদ্দেশ্যে। হোটেলে লাঞ্চ সম্পন্ন করে আমরা বেরিয়ে পড়ি। খুব সুন্দর রান্না হয়েছিল এই হোটেলে, আমাদের খেয়ে খুব তৃপ্তি হলো। এরপর আমরা বেরিয়ে পড়লাম এবং কিছুটা যেতেই আমরা দেখতে পেলাম সেই তিস্তার ধ্বংসাবশেষ। তিস্তা নদীর ক্রোধে যে তাণ্ডবলীলা হয়েছিল সেই তাণ্ডবলীলার চিহ্ন এখনও রয়েছে। চলছে সারাইয়ের কাজ, কিন্তু সেই ধ্বংসাবশেষ দেখে মনে পড়ল সেই মানুষদের দুর্দশার কথা। আমরা সেই দৃশ্য দেখতে দেখতে এগিয়ে চললাম।
আমরা এগিয়ে চলেছি lachungয়ের পথে। lachungকে হার্ট অফ নর্থ সিকিম বলা হয়ে থাকে। অপরূপ সুন্দর নাকি সেই জায়গা। আমরা যেতে যেতে দেখতে পাচ্ছি ছোট বড় বিভিন্ন ঝর্ণা আর মেঘের সুন্দর দৃশ্য। মেঘ উড়ে চলছে চারপাশ থেকে এবং রয়েছে পাহাড়। এই দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলি। এখানেই কিছু দূরে রয়েছে অমিতাভ বচ্চন ওয়াটারফল। এই অমিতাভ বচ্চন ওয়াটারফল আমরা দেখব। এই অমিতাভ বচ্চন ওয়াটারফল গ্যাংটক থেকে প্রায় 118 কিলোমিটার দূরে এবং lachung থেকে 13 কিলোমিটার দূরে অবস্থিত। সিকিমের lachungয়ে চুংথাং থেকে ইয়ামথাং উপত্যকার সংযোগস্থানী রাস্তায় অবস্থিত এই জলপ্রপাতটি সিকিমের সবচেয়ে উঁচু জলপ্রপাতের মধ্যে একটি। এই জলপ্রপাত 70 মিটার অর্থাৎ 230 ফুট। একে ভীমনালা বা ভেমা জলপ্রপাত বলা হয়ে থাকে। অমিতাভ বচ্চনের এক ভক্ত এই লম্বা জলপ্রপাতটির নাম দেন অমিতাভ বচ্চন জলপ্রপাত। বর্তমানে এই নামেই পরিচিত এটি।
प्राण मेरे बसते हैं तुम में, तुम बिन मेरी नहीं गति। अग्नि कुंड
এই কিছু বাইক আরোহী গুরুদাবাং লেক যাওয়ার জন্য রওনা হয়েছে। তাদের দেখে গাড়ি দাঁড় করায় সুকুমার এবং তাদের সাথে কথা বলে ও তাদের ছবি তোলে।
কেমন লাগছে? হ্যাঁ, ঘুরতে কেমন লাগছে বলো?
বলো বলো, ভালো লাগছে।
ভালো লাগছে।
তা কোথায় যা বরফ নিয়ে কি করবে?
কি
বরফ নিয়ে
বরফ নিয়ে গাড়ি উঠাবো,
তারপর?
লোডিং করবো বল।
লোডিং করবো, আমি এখানে দাঁড়াবো।
शिव बिन जैसे शक्ति अधूरी, शक्ति बिन शिव आधे है। जन्मों तक ना टूटेंगे ये जन्म जन्म के नाते हैं। तुम ही मेरी संध्या हो गौरी, तुम ही मेरी प्रभात जी। वचन मेरा ना छोड़ूंगा कभी तुम्हारा हाथ जी। सदा रहे हैं सदा रहेंगे गौरी शंकर साथ जी। हे गौरा पार्वती, हे गौरा पार्वती, जी भोलेनाथ जी, ओ शंकर नाथ जी, ओ भोलेनाथ जी, ओ शंभुनाथ जी, ओ भोलेनाथ जी।
lachung হলো ভারতের সিকিম প্রদেশের একটি ছোট শহর এবং পাহাড়ি স্টেশন। তিব্বত সীমান্ত ঘেরা এই স্থানটি উত্তর সিকিমে অবস্থিত। lachung এবং লাচেন নদী এর মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে তিস্তা নদীতে পড়েছে। প্রায় 9600 ফুট উচ্চতায় অবস্থিত এই লাচেন সিকিমের রাজধানী গ্যাংটক থেকে 125 কিলোমিটার দূরে অবস্থিত। আমরা এই লাচেনে পৌঁছতে প্রায় সন্ধ্যা হয়ে যায়।
lachung পৌঁছে আমরা ফ্রেশ হয়ে নিই এবং আমাদের যে ডিনারের ব্যবস্থা করা হয়েছিল তা ক্যান্ডেল লাইট ডিনার, কারণ lachung যখন আমরা পৌঁছই তখন কারেন্ট ছিল না, আর কারেন্ট না থাকার দরুন ক্যান্ডেল লাইট ডিনারের আয়োজন করা হয়।
हाँ
এই ক্যান্ডেল লাইট ডিনারে গিয়ে আমরা বুঝতে পারি পাহাড়ি মানুষের আতিথেয়তা কী ধরনের।
विशाल। हाय
তাই সেই আতিথেয়তার কিছু অংশ তুলে ধরেছি এই ভিডিওতে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এ ধরনের ভিডিও নিয়ে আমি হাজির হব আপনাদের সামনে আবার।
हाय। आपका नाम क्या है?
তাই যাতে আপনারা সেই ভিডিও দেখতে পারেন এবং নর্থ সিকিম সম্বন্ধে আরও বিস্তারিত জানতে পারেন, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
नेम नेम विवज। आपका नाम? विशाल। ड्राइवर सुरेश कुमार। अच्छा,
সবজি রোল সব চেখে দেখলাম আগে, নুন কম ছিল, লবণ কম ছিল। হ্যাঁ।
আচ্ছা, আমি একটা ভিডিও বানাবো, ঠিক আছে? ডালটা দেওয়া।
This is chicken. Yeah, chapati. Yeah. Chawal. Bengali also love chawal.
बस बस बस, ओके।
ভাই কলেজ গিয়ে।
DJ Ramesh Pushkar. DJ Baldev Pushkar.
খাওয়া দাওয়ার পর আমরা ঘুমিয়ে পড়ি এবং সকালে 4:30 নাগাদ ফোন করে সুকুমার। ঘুম থেকে উঠে বেরিয়ে এসে দেখি অপূর্ব দৃশ্য, আর ধীরে ধীরে সূর্য উদয় হচ্ছে, সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। এত সুন্দর সূর্যোদয় হয়তো আপনারা কখনোই দেখেননি। গতকাল lachung যখন আমরা ডিনার সারছিলাম তখন শুরু হয় বৃষ্টি। সারা রাত চলে বৃষ্টি, আর বৃষ্টির পর আকাশ সম্পূর্ণ পরিষ্কার হয়ে যায়। তাই এত সুন্দর সূর্যোদয় আমরা দেখতে পাই। এই সূর্যোদয় আশা করি আপনারা কখনোই দেখেননি, আর যদি দেখে থাকেন তাহলে অবশ্যই এই সূর্যোদয় আর একবার দেখবেন। সূর্যের আলো ঠিকরে বেরিয়ে আসছে পাহাড়ের মাথা থেকে, আর সেই আলো গিয়ে পড়ছে পিছনের দিকের পাহাড়ের চূড়োয়। সেই পাহাড়ের চূড়োয় বরফ রয়েছে, যা ওপর এই সূর্যের আলো পড়ে লাল আভার সৃষ্টি করছে। অপরূপ সে দৃশ্য। আমরা কাল যখন lachung য়ে ছিলাম, lachung য়ের তাপমাত্রা ছিল 2 degree Celsius.
DJ Ramesh Pushkar.
তার বেশিরভাগ লোকই বুদ্ধিস্ট, তারা তাদের ধর্মীয় নিয়ম সকালবেলা পালন করছে, আর সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আমরা এখানে ব্রেকফাস্ট সারবো এবং বেরিয়ে যাব উত্তর সিকিমের পথে।